প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যদি আপনার জিন্দেগিতে টাকার অভাব থাকে, টাকার প্রয়োজন থাকে, কিন্তু সেই প্রয়োজন পূরণ হচ্ছে না, টাকার অভাব দূর হচ্ছে না, হাজারো চেষ্টা করার পর আপনি ব্যর্থ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে একটি মূল্যবান দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দোয়াটি খুবই জবরদস্ত দোয়া। যারা আজ পর্যন্ত এই দোয়াটি পাঠ করেছে, অর্থাৎ এই আমলটি করেছে, আল্লাহ পাক তাকে অর্থাৎ দশ দিনের মধ্যে, আবার কারো কুড়ি দিনের মধ্যে আল্লাহ পাক তার টাকার অভাবকে দূর করে দিয়েছেন, টাকার প্রয়োজনকে পূরণ করে দিয়েছেন। প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং শক্তিশালী দোয়া। প্রিয় দর্শক, এই শক্তিশালী দোয়াটি আপনি যখন ঘরে প্রবেশ করবেন, ঘরে প্রবেশ করার পর আপনি আপনার ঘরের যে দরজা আছে, অর্থাৎ যে ঘরে আপনি থাকেন, সেই ঘরের দরজায় দাঁড়িয়ে মাত্র তিনবার পাঠ করুন। তিনবার পাঠ করে আপনি ঘরে প্রবেশ করুন। আপনি যখনই ঘরে প্রবেশ করবেন, ঘরের দরজায় দাঁড়াবেন, ডান পাশে অথবা বাম পাশে দাঁড়িয়ে আপনি তিনবার এই মূল্যবান দোয়াটি পাঠ করুন। ইনশাল্লাহ বেশি দিন যাবে না, টাকার অভাবকে আল্লাহ পাক দূর করে দেবেন, প্রয়োজনকে আল্লাহ পাক পূরণ করে দেবেন, আল্লাহ পাক আপনাকে ধনী সম্পদশালী বানিয়ে দেবেন। প্রিয় দর্শক, এই আমলটি একেবারে হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত আমল। যে অভাবই থাকবে, টাকা ছাড়াও জিন্দিগিতে আরও যা কিছুর অভাব আছে, প্রয়োজন আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলোকেও এই আমলের বরকতে তিনি পূরণ করে দেবেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অলৌকিকভাবে গায়েবী মদদে কিভাবে মখলুকের প্রয়োজনকে পূরণ করেন, একটি ছোট্ট ঘটনা যদি আপনারা শোনেন তাহলে অবাক হয়ে যাবেন এবং বেসাখতা আপনার মুখ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ বেরিয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা আপনার মুখ দিয়ে বেরিয়ে যাবে। প্রিয় দর্শক, ঘটনাটি হচ্ছে যে এক ব্যক্তি জঙ্গলে গেছে, তো তিনি দেখছেন যে একটি খেজুর গাছ আর কিছু দূরে আরেকটি খেজুর গাছ। কিন্তু ঘটনা হলো যে যে খেজুর গাছটা দূরে আছে, ওই খেজুর গাছটা হতে একটি পাখি উড়ে উড়ে এই খেজুর গাছে আসছে, কিছুক্ষণ বসে থাকছে, আবার সে উড়ে ওই খেজুর গাছে চলে যাচ্ছে, আবার সে উড়ে এই খেজুর গাছে আসছে এবং সে কিছুক্ষণ দাঁড়িয়ে বিষয়টা দেখতে লাগলো। এরপর তার মনের মধ্যে একটা কৌতূহল জাগলো, কি ব্যাপার, পাখিটা বরাবর ওই গাছ থেকে এ গাছে আসছে, আবার উড়ে যাচ্ছে, আবার কিছুক্ষণ পর আবার এই গাছে আসছে, কি ব্যাপার, জানার একটা কৌতূহল তার মনের মধ্যে জাগলো। এরপর সেই লোকটি কি করলো, এই খেজুর গাছটাতে উঠলো, দেখি পাখিটা ওই খেজুর গাছ থেকে উড়ে এই খেজুর গাছে কি করে।
এই ব্যক্তি যখন খেজুর গাছে উঠল, একেবারে মাথায় উঠে গেছে, তখন যা দেখলো একেবারে আশ্চর্যান্বিত হয়ে গেল, হতবাক হয়ে গেল। কি দেখলো? সেই লোকটি দেখলো যে একটি সাপ একটি সাপ খেজুর গাছের মাথায় শুয়ে আছে, কিন্তু সাপটি খুবই অসুস্থ, একেবারে ক্ষীণ যাকে বলা হয়। আর এই পাখিটি ওই গাছ থেকে ঠোঁটে করে খাদ্য নিয়ে আসছে, আর এই খাদ্য এই পাখিটি সাপটাকে খাওয়াচ্ছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ক্ষীণ অসুস্থ সাপের প্রয়োজনকে আল্লাহ পাক পূরণ করছেন। কি অলৌকিকভাবে আল্লাহ পাক এই অসুস্থ সাপের রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন। অভাব এবং প্রয়োজনটাকে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করছেন, ভাবতে অবাক লাগে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কত বড় কুদরতওয়ালা, কত বড় যে তিনি ক্ষমতাবান এবং কিভাবে মানুষকে তিনি সাহায্য করেন, এটা আমরা কোনোদিন চিন্তা করে কুল করতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, যারা আল্লাহ পাকের ওপরে ভরসা করবে, ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, যারা আল্লাহর ওপরে ভরসা করবে, ফাহুয়া হাসবুহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। অর্থাৎ হার হালতে, হার অবস্থাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গায়বী মদদ করবেন, তাকে সাহায্য করবেন। গায়বী সাহায্য ছায়ার মতন তার সাথে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাস রহমত তার সাথে থাকবে ছায়ার মতো। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন অসীম ক্ষমতার মালিক। তো আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য এই আমলটা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই, আমি তো আপনি তো আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বানিয়েছেন। একটা সাপকে যদি আল্লাহ পাক তার প্রয়োজনকে পুরো করতে পারেন অলৌকিকভাবে, তাহলে আশরাফুল মখলুকাতের প্রয়োজনকে আল্লাহ পাক কেন পূরণ করবেন না? আপনি একজন ইমানদার, আপনি একজন মুসলমান, আল্লাহকে বিশ্বাস করেছেন, আল্লাহর গুণগান গান, আল্লাহ পাকের প্রশংসা করেন, আর আল্লাহ পাক আপনার প্রয়োজন পূরণ করবেন না? হতেই পারে না। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রয়োজন পূরণ করার জন্য তিনি সদা সর্বদা প্রস্তুত হয়ে আছে, কিন্তু আমরা নিতে পারছি না। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তিনার সাহায্য, তিনার নুসরত, তিনার প্রতিদান নেওয়ার একটাই রাস্তা, সেটা হচ্ছে আমল, সেটা হচ্ছে দোয়া। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়াটি। প্রিয় দর্শক, আপনি যখনই ঘরে প্রবেশ করবেন, ঘরের দরজায় দাঁড়িয়ে মাত্র তিনবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে সূরা ইখলাস। সূরা ইখলাসের যে কি আশ্চর্য আশ্চর্য ফজিলত আছে, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আজকে যে ফজিলতের কথাটা বললাম, আপনি ঘরের দরজার এক পাশে দাঁড়িয়ে মাত্র তিনবার পড়ুন, আমলটি করুন, এক সপ্তাহ করুন, দশ দিন করুন, যতদিন পারবেন করতে থাকুন, ইনশাল্লাহ বেশি দিন সময় নেবে না। আল্লাহ পাক, আল্লাহ পাকের ইচ্ছায় গায়েবী মদদ এসে যাবে। টাকার অভাব, টাকার প্রয়োজন আল্লাহ পাক পূরণ করে দেবেন। জিন্দেগিতে আরও যত অভাব আছে, আরও যত প্রয়োজন আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলোকেও তিনি মুকাম্মাল করে দেবেন, পরিপূর্ণতা দান করবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ দেওয়াটাই ভালোবাসেন, একেবারে যত সামান্য দেবেন এটা আল্লাহ পাক ভালোবাসেন না। আল্লাহ পাক পরিপূর্ণ একেবারে জান ভরে যাবে। আল্লাহ পাক এত দেবেন যে আপনার জান ভরে যাবে, মন ভরে যাবে, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করতে বাধ্য হয়ে যাবেন। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান সূরাতুল ইখলাস একটি ছোট্ট সূরা, এটা আমরা সকলেই জানি, সকলেই পড়তে পারি। ছোট্টবেলা থেকে আমরা এই সূরাটি শিখে এসেছি। তো প্রিয় দর্শক, পড়তে আপনাদের কোনো অসুবিধা হবে না, কিন্তু খেয়াল করে একটু কষ্ট করে মাত্র তিনবার চুপি চুপি আস্তে আস্তে তিনবার পড়ে নেন, ইনশাল্লাহ টাকার অভাব প্রয়োজন সব আল্লাহ পাক তিনি পূরণ করে দেবেন। তো প্রিয় দর্শক, ভরসা রাখুন, আস্থা রাখুন, আন্তরিকতার সহিত আজ থেকে এই আমলটা শুরু করে দিন, ইনশাল্লাহ অবশ্যই আপনার উদ্দেশ্য আল্লাহ পাক পূরণ করে দেবেন ইনশাল্লাহ।